হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কোন টপিকের উপর আমরা বানাতে যাচ্ছি। আজকের ভিডিওটা হবে কিভাবে কোনো কাস্টমের জন্য যখন পাসওয়ার্ড দেওয়া হয় তোমরা দুই এক সেকেন্ড আগেই পাসওয়ার্ডটা পেয়ে যাবা এবং কাস্টমে সবার প্রথমে তোমরা জয়েন হতে পারবা। তো আর দেরি না করে আমরা ভিডিওটা শুরু করে দিই। তো যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই তোমরা লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে তোমরা ওইটার নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাও। তো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে তোমাদের যেটা করতে হবে, যদি ফার্স্ট ট্রিপ অবলম্বন করো তাহলে তোমাদেরকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোমে যাওয়ার পরে দেখতে পারবে এখানে রিসেন্ট ফাইল আমাদের ইউটিউবটা যদি সার্চ করা থাকে থেকে থাকবে। তো ওইখান থেকে যখন ইউটিউবে তোমরা ঢুকবা তখন সরাসরি যে কোনো একটা স্ট্রিমে তোমরা চলে যাবা। তো এখানে যদি আমরা যাই, অঞ্জন ভাইয়ের একটা স্ট্রিম তোমাদের সামনে চলে আসছে যে দেখো। তো আমরা অঞ্জন ভাইয়ের স্ট্রিমটার ভিতরেই ঢুকি এবং ঢুকলে কিন্তু উপরে দেখতে পারবে একটা সেটিংস অপশন আছে এবং সেটিং অপশনে যখন আমরা ক্লিক করব তখন নিচে দেখো স্পিড লেখা একটা অপশন আছে। তো এইখানে গিয়ে যখন তোমরা এটাকে টু এক্স করে দিবা, ঠিক কাউন্টডাউনের আগ মুহূর্তে তোমরা এটা টু এক্স করে দিবে এবং দেখতে পারবা তোমাদের ভিডিওটা ফাস্ট হয়ে গেছে এবং যে ডিলেটা থাকে ওই ডিলেটা কিন্তু এখানে সরে যাবে আর তোমরা পাসওয়ার্ডটা পেয়ে যাবা আগে, ঠিক আছে? মানে যারা আছে তাদের আগে কিন্তু তোমরা পাসওয়ার্ডটা পেয়ে যাবা। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ট্রিক্স, এটা তোমরা কাজে লাগাতে পারো। যেটা হচ্ছে ক্রোম ব্রাউজারে রিসেন্ট ফাইলে যে ইউটিউব যখন সার্চ করো ওটা থেকে থাকে, ঠিক ওইভাবে অবলম্বন করো এবং তোমরা ফার্স্ট আইডি পাসওয়ার্ডটা নিয়ে নাও। আর দ্বিতীয় ট্রিক্স যেটা আছে সেটা যদি তোমাদেরকে আমরা একটু দেখাই, তো দ্বিতীয় ট্রিক্সটাও তোমরা দেখে নাও। তো দ্বিতীয় ট্রিক্সটা হচ্ছে তোমরা বরাবর মেইন ইউটিউব যে পেজটা থাকে ওই পেজের ভিতরে চলে যাবা, মানে ইউটিউবের ভিতর চলে যাবা এবং তোমাদের সামনে যেই স্ট্রিমটা আসবে ঠিক ওই স্ট্রিমটার ভিতরে ঢুকবা। আর ভিডিওর ভিতরে ঢুকলেই তোমরা প্রথমে ভিডিওটাকে লাইক করবা, ঠিক আছে? ডাবল ক্লিক করে লাইক করার পরে তোমরা মেইন ইন্টারফেসে চলে যাবা এবং ওইখানে গিয়ে লাইক যে তোমার লাইকের ভিডিওগুলো থাকে ঠিক ওইখানে ঢুকে যাবা এবং ঢুকার পরে সেটিংস অপশনে ক্লিক করলেই তোমরা দেখবা নিচে চলে আসছে কিভাবে স্পিড বাড়ায়। আর ঠিক কাউন্টডাউনের আগ মুহূর্তেই তোমরা এই কাজটা করবা, যখন কাউন্টডাউন বা কেউ পাসওয়ার্ড দিবে মুখ দিয়ে বলবে, ঠিক ওই মুহূর্তে গিয়ে তোমরা ভিডিওটাকে টু এক্স মোডে নিয়ে যাবা। তো টু এক্স মোডে নিয়ে গেলে কি হবে, যখন পাসওয়ার্ডটা দিবে যে ডিলেটা থাকে এই ডিলের জন্য অনেকে সামান্য কত সেকেন্ডের জন্য, মানে এক থেকে দুই সেকেন্ডের জন্য আইডি পাসওয়ার্ডটা পরে পায়, আইডি না পাসওয়ার্ডটা পরে পায়। তো তোমরা যদি এখানে ওই মুহূর্তে টু এক্সটা করে দাও, প্রথম ট্রিক্স বা দ্বিতীয় ট্রিক্স যখনই টু এক্সটা করবা তো তখন দেখবা তাদের স্পিডটা বাড়ার ফলে অন্যান্য যারা থাকবে স্ট্রিমটা দেখতেছে তাদের ঠিক এক সেকেন্ড আগে হলেও তুমি এইখানে পাসওয়ার্ডটা পেয়ে যাবা। আর এটাই হচ্ছে আমাদের দুইটা ট্রিক্স। আর তাছাড়া তিন নাম্বার যে ট্রিক্স, এটা আমাদের কোনো উপরে বোঝানোর প্রয়োজন নাই, যাদের সামনে কম্পিউটার আছে বা ল্যাপটপ আছে তারা সরাসরি ইউটিউবের ভিতরে ঢুকেই কিন্তু সেটিংস অপশনে ঢুকলে পেয়ে যাবা এখানে স্পিড যে সিস্টেমটা এটা পেয়ে যাবা। তো যারা পিসি আছে বাসায় তারা এই অবলম্বনটা করতে পারো, তাদের কোনো এরকমের কাজ করতে হবে না। বাট যারা মোবাইলে ভিডিওটা দেখো তো তারা এই কাজটা করতে পারো। তো আজকের ভিডিওটা আমাদের এতটুকুই, আশা করি সবার ভালো লেগেছে। যার যার ভালো লেগেছে ভাই অবশ্যই তোমরা ভিডিওটাকে লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। আর এরকমের কোনো যদি টিপস অ্যান্ড ট্রিক্স লাগে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টে তোমরা বলে দিবা। আর যারা যারা ভিডিও দেখবা সবাই কমেন্ট করো, আর তোমরা যদি কোনো চ্যালেঞ্জিং ভিডিও আমাকে দিতে চাও সেটাও কমেন্ট করতে পারো। আশা করি সবার কমেন্টের রিপ্লাই প্লাস সবার কমেন্টের উপর একটা করে ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এতটুকুই ভিডিও হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।